ভালো আছেন। HelpsTech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে VSOL OLT থেকে অনুর ম্যাক রিমুভ করা যায়। আমার একটা ক্লায়েন্ট চার পোর্টের একটা ওএলটি আছে epon VSOL, এইটার কমপ্লেন দিচ্ছে যে কিছু ওএনইউ অনলাইন আছে, কিছু অফলাইন। তো চলুন বিষয়টা আমরা রিয়েল টাইম অবজার্ভ করে আসি। আমরা কানেকশন আমাদের ল্যাপটপে করা আছে, access type A U export, I P address one nine two one six eight eight dot hundred EPON four port I P address, user admin, password expon at the rate O L T nine four one seven hash, এটা হচ্ছে পাসওয়ার্ড। তো চলুন আমরা ফার্স্টে আমাদের ল্যাপটপে আইপি অ্যাড্রেসটা অ্যাসাইন করি। ইথারনেট চেঞ্জ অ্যাডাপ্টার অপশান, খুব ইজি। প্রপার্টিজ, এখানে এসে অবশ্যই খেয়াল করবেন internet protocol version four T C P slash I P V four version, এটাই ক্লিক করুন। আইপি এইট টেন এইটাই থাকবে, ডিফল্ট গেটওয়ে কোনো দরকার নেই। ওকে, এখন আমরা চেক করব যে আমরা এটাই আসলে পিন পাই কিনা। Windows R C M D P I N G ping one nine two one six eight dot eight dot hundred. Yes, good, আমরা পিন পেয়েছি। তাহলে চলুন আমরা অ্যাক্সেস করি। আপনারা চেষ্টা করবেন ফায়ারফক্স you Mozilla ফায়ারফক্সটা ব্যবহার করার। ক্রোম ব্রাউজার অনেক সময় ঢোকে, অনেক সময় ঢোকে না, তো আমরা ফায়ারফক্স ব্যবহার করব। ওয়ান নাইন টু ওয়ান, এটা হচ্ছে ভিসলের আইপি অ্যাড্রেস। তো লক করি চলুন। আমার এখানে বাই ডিফল্ট করা আছে, তারপর আমি আপনাদের দেখানোর পারপাসে আবার দিচ্ছি। পাসওয়ার্ডটা আমরা এখান থেকে কপি করব।
ইয়েস, আমরা লক করতে পেরেছি। এখন আমরা ডিরেক্ট চলে যাব ওএনইউ কনফিগারেশন। এখানে দেখেন এক নাম্বার পোর্টের অবস্থান, এখানে টোটাল সাতষট্টিটা অনু, অনলাইন উনচল্লিশটা। বুঝতে পারছেন? এই পোর্টে তার নতুন কোনো অনু আর নিচ্ছে না। এখন আমরা ডিরেক্ট কি করব, ডিলেট অফলাইন অনু। দেখুন is good. আমরা সেম দুই নাম্বার পোর্ট চেক করব। দেখেন এখানে আটষট্টিটা, চুয়ান্নটা, এটা পঁচাত্তরটা। আর এখন ম্যাক নিচ্ছে না নতুন করে, নতুন করে আর ম্যাক নিচ্ছে না। এখন আমরা ডিলিট করলাম, ডিলিট করার পরে অবশ্যই সেভ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ।